আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য স্টাইল গার্লস থেকে খুব সুন্দর হচ্ছে একটা গাউন নিয়ে, একদম অফার প্রাইসে। তো চলুন গাউনটা দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এগুলো সম্পূর্ণ ডিসকাউন্টে থাকছে। হিজাবি গাউন, লং গাউন, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, লম্বা 52-54, বডি 36 থেকে 46 পর্যন্ত, লম্বা 52-54।
জি,
আর ফিটিং করার সিস্টেম আছে।
হ্যাঁ, পুরোটা ফিটিং করা সিস্টেম আছে।
এবার এটার কালারগুলো আমরা দেখাবো, অনেকগুলো কালার আছে। যেমন এটা একটা কালার, ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, এটার সাথে সালোয়ার দেখাচ্ছি। এই যে দেখেন, মানে সরি সালোয়ার দেখাচ্ছি বলছি, কালার দেখাচ্ছি। এই যে এটা একটা কালার আছে, ভিতরে ইনার আছে। এটার প্রাইস কত পড়বে?
জি, মাত্র 690 টাকা।
মাত্র 690 টাকায়। এই গাউনগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, দাম পড়ছে মাত্র 690 টাকা।
90 টাকা,
এই কালারটা দেখেন কি সুন্দর, প্রাইস একই 690 টাকা।
690 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মিষ্টি কালারটা দেখেন, প্রাইসিং
জি, 690 টাকা।
690 টাকায়। এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন অনলি 690 টাকায়। নেক্সটটায় চলে যাই, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, হালকা আকাশি কালারের মধ্যে, দামটা সেম 690 টাকা।
690 টাকা।
আচ্ছা, নেক্সটটায় চলে যাচ্ছি আমরা, নেক্সট কালারে আর কি, ব্ল্যাক কালার আছে, একদম নতুন প্রিন্ট, এটা অফারে থাকবে মাত্র 690 টাকা।
90 টাকা।
অনেক বেশি সুন্দর কিন্তু ব্ল্যাকটা, প্রাইস সেম 36 থেকে নিয়ে 46 পর্যন্ত, দামটা সেম 690।
বডি 36 থেকে নিয়ে 46 পর্যন্ত।
নেক্সট কালারে চলে যাব, নেক্সট কালার রয়েছে এটা, দামটা তো সেম না, 690 টাকা।
জি, 690 টাকা।
দেখেন অনেক বেশি সুন্দর, অনলি 690-তে। আচ্ছা, লাস্ট যে কালারটা রয়েছে সেটা হচ্ছে এটা, প্রাইস একই থাকবে মাত্র 690 টাকায়। এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 690 টাকায়। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে স্টাইল গার্লস 3/75 লেভেল 3 ইস্টার্ন 4 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।